হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আজকে চলে এলাম দিনাজপুর স্বপ্নপুরী পার্কে। সপ্নপুরি পার্কের ভুতের ঘরের এরিয়া ফুল দেখানোর চেষ্টা করব, তো সবাই সাথেই থাকেন। তো ভিতরে ঢোকার প্রথমেই কিন্তু থরে থরে অনেক ভূত সাজানো রয়েছে, যেগুলো দেখে কিন্তু আমাদের সবাই অনেকই ভয় পাচ্ছে এবং কিছু ছেলে পেলে আছে আমাদের মধ্যে যারা ভূতকে একটু জ্বালানোর চেষ্টা করছে। আমাদের মাঝে আমার একটি বন্ধু আছে যার নাম ডিম। সে কিন্তু ভূতকে সাধারণত অনেক ভয় পেত, কিন্তু সেও কিন্তু ভূতকে ছোঁয়ার চেষ্টা করছে, কিন্তু সিসিটিভি ক্যামেরার জন্য যারা গার্ডে ছিল তারা সতর্ক করে দিচ্ছে যাতে কোনো কার্টুন বা টয়ের উপরে যেন কেউ হাত না দেয়, সেই সতর্কবার্তা দিয়ে দিচ্ছে। আমার বন্ধুরা অনেক খারাপ, কারণ তারা ভূতকে তো এমনিতেই জ্বালাচ্ছে, সাথে যেগুলা অন্য বাইরের ছেলেপেলে আছে তাদেরকেও জ্বালাচ্ছে। বিশেষ করে মেয়ে মানুষ সাথে থাকলে পারা যা হয়, মেয়ে মানুষগুলো তো এমনিতেই ভয় পাচ্ছে, তার উপরে তো আমার বন্ধুরা যে অস্থির লেভেলে যে আরো ভয় দেখানোর চেষ্টাও করছে। ভূতগুলো দেখতে অদ্ভুত, তুলনা হয় না। এই সাইডে তো শুধু কঙ্কালই দেখা যাচ্ছে, আর কিছু মনে হয় নেই।